তুমি এখানে এসে কেন এসে দাঁড়িয়েছো বলো তো? ডিম খাওয়ার জন্য? ডিম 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 ডিম। মুখটা মুছে দিই আগে। তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? এই আয়াত। তো এই যে দেখো ডিম, এখন এই ডিমগুলো সিরাত আর আয়াতে খাবে। এখন কি খেতে হবে সিরাত?
দুই ডিম।
এই ডিমটা খেতে হবে?
হ্যাঁ, এটা তো হাঁসের ডিম।
সিরু, তুমি কি এই ডিম পছন্দ করো?
এটা
আহিয়া
আমার মুরগির ডিম, আর এটা তো সিরুর হাঁসের ডিম।
হা করো। হা ই হাসো সিরু, হাসো, আমার দিকে তাকাও। সোনালি ডিম, সিরাতের সোনালি ডিম। না দাও, আমি এটা ফাটাই, আমি ফাটাই
এটা হলো আমার ই ডিম, মুরগির ডিম। আর এটা হলো আমার মুরগির ডিম, এটা আমার মুরগির ডিম, এটা সিরুর হাঁসের ডিম।
ফাটাই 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 এটারে ছুলাই। দাঁড়াও, এটারে ছুলাই নি। এটা হচ্ছে ফিনিক্স পাখির গোল্ডেন ডিম।
এটা হচ্ছে না, এটা হলো মুরগির ডিম। গোলের
বন্ধুরা, তোমরা সকালে উঠে কি ডিম খাও সিরাতের মতো? এই সিরাত, তোমরা কি সকালে উঠে প্রত্যেকদিন ডিম খাও? সত্যি কথা বলার জন্য ধন্যবাদ
ওই এটা তো একটা আমার ইট ডিম, এটা আমার
সিরাত। এই দেখো তোমার আম্মু সুপারম্যান হয়ে গেছে, এক হাত দিয়ে কি সুন্দর ডিম ছুলে নিল। তো এখন এই ডিমটা সিরাতকে একটু দেওয়া হবে, কারণ সিরাত তো ছোট মানুষ, তো বেশি দিলে আবারই ফেলে দিবে, এর জন্য একটু করে দিতে হবে। এই দেখো গরম।
এটা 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 মুরগির, এটা হাঁসের ডিম।
তো সিরাতেরটা সিরাত খাওয়া স্টার্ট করে দিয়েছে। এখন এই যে আয়াতেরটা ছিলতে হবে। আয়াতেরটা একটু ফাটাই নিলাম, এখন আয়াতেরটা কাটবো। আর যে সিরাত দেখো গরম, এই দেখো ফালাই দিছে, খেতে পারতেছে না গরম দেখে। এর জন্য বলি আম্মুর কথা শুনতে হয়, বুঝতে পেরেছো? ধরো। আর এই যে আয়াত বাহিনী, এই ডিম খেতে কেমন লাগে?
হ্যাঁ, ভালো, অনেক ভালো,
কেমন ভালো? দেখি তো মুখটা। ওরে বাবা, এই তোর ডিম খেতে কেমন লাগে? হ্যাঁ, মাথা চুলকাচ্ছিস কে?
ভালো। খাট যাইতাছে শরীরে।
তো দেখো আমি এই যে এক হাত দিয়ে মোবাইল ধরছি আর এক হাত দিয়ে ডিম ছুলাইতেছি। আমার ডিম ছুলানোর টেকনিকটা দেখছো বন্ধুরা? দেখছো কত সুন্দর টেকনিক? অনেক কষ্ট হইতেছে ছিলতে, তবু কিচ্ছু করার নাই, সিরাতের জন্য ছুলছি, তো আয়াতের জন্য তো করতেই হবে, তাই না? তো সকাল সকাল দুই ভাই বোনে এই ফিনিক্স পাখির ডিম দিয়ে ব্রেকফাস্ট করে ফেলছো, তো আম্মুকে একটু দিবা না?
এটা এখনই আমার, আর আমি সব খাবো।
শোনো না, আমি এখান থেকে এক কামড় খেয়ে ফেলি,
একটু
একটুক না বেশি।
না, একটু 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 না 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 না, একটু না, বেশি না, একটু।
খাইতামই না তোর ডিম তুই।
হা হা হা।
সিরাত, সিরাত ভাইয়া আমাকে ডিম দিল না, তুমি কি আমাকে একটু ডিম দিবে? সিরু, এই তুমি কি আমাকে একটু ডিম দিবে?
খাও, একটু খাও, একটু
তুইও দিবি না? দেখছো, সিরা তো দিতে চায় না, আয়া তো দিতে চায় না, তাহলে আমার এত কষ্ট করে কি লাভ?
না, একটু খাও,
আরে দাঁড়াও আমি দিই।
একটু খাও, একটু খাও। নাও বাচ্চার ডিম।
এই দেখো বন্ধুরা, অবশেষে আয়াত আমাকে এই যে এইটুক দিয়েছে, দেখি খাইয়া। ওই একটা পুরা একটা আস্ত ডিম যদি খাইতে পারতাম, আমার এই জীবনটা ধন্য হইতো।
তাহলে ডিম কিনিস না কে?
ডিম কিনবো টাকা দেস না গায়ে,
টাকা তো আমার কাছে নাই।
তাহলে তো আমি কেমনে কিনবো?
আরে ডিম তো আছে, রান্না করে খাইতে পারিস না।
সিরু, সিরু, এই ডিম সবটুকু আমি খাই খাই খাই। তেলাপোকা ডাক দেবো, তেলাপোকা, তেলাপোকা, এই তেলাপোকা ধর, এ তেলাপোকা ধর ধর ধর। নে।
দাও বন্ধুরা, Yum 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 yum. Wow.
সবাই মাসাল্লাহ বলো। সিরু কিন্তু সিদ্ধ ডিম অনেক পছন্দ করে, কিন্তু কুসুম খাইতে চায় না, কুসুম খাইতে চায় না, কিন্তু ওর জন্য কুসুমটাই বেশি দরকারি, তাই না সিরাত? কিন্তু তুমি কেন খাইতে চাও না? মাম, মাম কোথায়? ওই তো মাম নিয়ে আসো, ওই তো মাম নিয়ে আসো, যাও যাও মাম নিয়ে আসো।
বন্ধুরা জানো কালকে সিরু হাত ভেঙে গেছে।
পরে ডাক্তার কাছে নিয়ে যায়, হাত টান দিয়ে সোজা করে আনছি, তাই না? ওই সিরাত, ওই যে মাম নিয়ে আসো,
সিরু এই যে এইখানে বসছিল, আমি ওইখানে, তুমি ওই সামনে, তারপরে দেখি ওইখানে সিরু হাত লাফটা এসেছি, সিরু হাত দিছে, তারপরে হাত পড়ে পড়ে গেছে, হাত ভেঙে গেছে।
এদিকে আয়। ওই যে গিলাস নিয়ে আসো, গিলাস, ওই যে গিলাস,
তারপরে বাবার একটু কল দিলাম, রেডি হইলাম, একটা রিক্সা আবার জন্য বাবার কল দিলাম।
ওই যে গিলাস।
তারপর একটা রিক্সা এলো, বাবা এলো, রিক্সা এলো, উঠলো, তারপরে সাপলা মসজিদ নিয়ে গেল।
কোন হাসপাতালে গেছিলাম?
বুঝলো, সাপলা মসজিদ।
ফরাজি।
ফরাজি। নতুন বাজার কি করবে?
ও, নতুন বাজার ফরাজি হাসপাতাল।
হ্যাঁ।
ও, পরে কি হইল?
পরে সিঁড়ি একটু কি হয়েছিল, সে ওইখানে একটু আমি ওই ডাক্তার কাছে হাত ধুয়েছিলাম, সে একটু ডাক্তার একটু টিপ দিছিল, সেও কাঁদছে।
ও সিরাত, তোমার হাতের কোথায় ব্যথা?
অপারেশন করছে।
উকানে উকানে, ওরে আমার পাখি, কোথায় ব্যথা দেখি তো, কোথায় ব্যথা পাইছিলা তুমি? দেখি তো মা, কোথায় ব্যথা পাইছিলা? ওরে ওরে আমার পাখিটা কেমনে দেখায়, বুইরা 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 বুড়ি, এক নম্বরের বুড়ি। খাও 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 খাও, ডিমটা খাও আব্বা, খাও। না ভাইয়া খাবে না, তুমি খাও। আরে তুমি খাও, তুমি খাও আব্বা, তুমি খাও, তুমি খাও। আরে আরে নাও, আরে আরে বুড়ি, এই বুড়ি,
আচ্ছা আমি খাই।
তোমার খাওয়া লাগতো না, আমার যে আবার খাবো, নিজে একটা আমার খাইতেছে, আবার নিজে খাবো। যা সিরু, তুই একটা খাইতেছিস খাইতেছিস, আবার সিরাতেরটা খাবার চাস। সিরাতে যে খাইলো ডিম, ভাইয়া খাইলো, দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে, ওই যে ভাইয়া খাইলো, দৌড় দৌড় দৌড়, ভাইয়া খাইলো, দৌড় দে দৌড় দে দৌড় দে। এনে ভাইয়া খাইয়ালো রে, আকর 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 আকর, নাচো নাচো নাচো। ওকিলা সে সুন্দর, এই ওকিলা সে সুন্দর, তোর পাচারে পাচারে পাচারে। তোমার কোথায় ব্যথা মা? কোথায় ব্যথা? কোথায় ব্যথা সোনামণি, কোথায়? ঘুমের দোয়াটা কোনি। হ্যালো বন্ধুরা, সিরাত কিন্তু এখন ঘুমের দোয়া বলতে পারে। ঘুমের দোয়া বলো, আল্লাহুম্মা বলো, আল্লাহুম্মা বলো, আল্লাহুম্মা বিস্মিকা বিস্মিকা আমুতু
বন্ধুরা আমাদের খাওয়া শেষ।
ওয়াহিয়া। এরে তোমার বাবু কান্তাছে, তোমার বাবু কান্তাছে, বাবুরে কোলে নাও, বাবুরে কোলে নাও, দৌড় দৌড় দৌড়, বাবুরে কোলে নাও। আরে আরে মাইরো না, বাবুরে কোলে নাও। আরে ইস ইস, বাবুটা কত কষ্টে আছে। বাবুর একটু চুমা দাও, চুমা দাও। ইস ইস ইস, বাবুরে চুমা দাও, চুমা দাও। ওরে বাবা, বাবুর মা, বাবুর বাপ কোথায়? বাবুর বাপ কেডা?
আরে করাই হই
বেশি না তোলে থিয়া।
ফালাম।
সিরু, তোমার বাচ্চার বাপ কিডা? তো বন্ধুরা আজকে এই পর্যন্ত ছিল, অনেকদিন পরে ভিডিও দিলাম, আশা করি তোমাদের কাছে ভালো লাগছে। এখন থেকে আবার নিয়মিত ভিডিও দিব। এই যে আয়াত, তো আয়াত কিছু বলো, সিরাত কিছু বলছে।
আলমা দুরা
সিরাত টাটা দাও, টাটা টাটা দাও।
টাটা টাটা বন্ধুরা,
সিরু, সিরু টাটা দাও, টাটা।
টাটা।
ওর বাচ্চা নিয়ে ব্যস্ত আছে।
বাবা বাই।
এ কি বাচ্চা?
না
বাচ্চা, ওরে বাবা রে, ওইসে থাক, ওইসে থাক। তোমার বাচ্চাটার নাম কি? তোমার বাচ্চার নাম কি? হ্যাঁ, তোমার বাচ্চার নাম কি? এই তোমার বাচ্চার নাম কি? তো বন্ধুরা রেখে দিই, টাটা।